হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে সাপোর্ট করো, আমারই ফ্যামিলির একজন সদস্য হয়ে যাও। তাহলে চলো দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখো আমি কিন্তু এক বাটি সোয়াবিন নিয়ে নিয়েছি। আজকে কিন্তু এই সোয়াবিন দিয়ে দারুণ স্বাদের একটা ধোকার রেসিপি বানিয়ে দেখাবো। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আমি একটা কিন্তু বাটি নিয়ে নেব, বাটির মধ্যে কিন্তু সোয়াবিনগুলো দিয়ে দেব। দিয়ে এবার কিন্তু জল দিয়ে সোয়াবিনটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব একটু নরম হওয়ার জন্য। আমি তো এখানে এক বাটি সোয়াবিন নিয়েছি, তোমরা চাইলে কিন্তু কম বা বেশি করেও নিতে পারো। এইভাবে কিন্তু আমি দশ মিনিট রেখে দেবো ভেজার জন্য। দশ মিনিট কিন্তু হয়ে গেছে, দেখো ফুলে ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। এবারে কিন্তু ভালো করে জলটা নিংড়ে নেব আমি। জলটা নিংড়ে কিন্তু একটা বাটির মধ্যে তুলে নেব। দেখো এক বাটি সোয়াবিন দিয়েছিলাম, এক বাটির কিন্তু বেশি হয়ে গেছে, জলে এতটা ফুলে ডবল ডবল হয়ে গেছে সোয়াবিনগুলো। এবারে কিন্তু নিংড়ে রাখা সোয়াবিনগুলো আমি মিক্সার বাটিতে কিন্তু ঢেলে নেব। আমি এবার কিন্তু ভালো করে একটু ঘুরিয়ে পেস্ট করে নেব। খুব বেশি কিন্তু মানে একদম মিহি পেস্ট করব না, একটু দানা দানা ভাব রাখবো। দেখো আমি কিরকম পেস্ট করে নিয়েছি। দেখো খুব কিন্তু মিহি না, একটু কিন্তু দানা দানা ভাব আছে, এরকমই কিন্তু পেস্ট করে নিতে হবে। এবারে কিন্তু আমি একটা পাত্রে ঢেলে নেব। তার জন্য কিন্তু এখানে একটা থালা নিয়ে নিয়েছি ছোট। দেখো এরকমই কিন্তু সোয়াবিনটা পেস্ট করে নিতে হবে, একেবারে মিহি করতে হবে না, এরকম একটু গোটা গোটা থাকলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আর এখানে আমি দুটো সিদ্ধ আলু নিয়ে নিয়েছি, আগে থেকেই কিন্তু আলু দুটো আমি সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে কিন্তু খোলাটা ফেলে নিয়েছি। এবারে কিন্তু আলুগুলো আমি একটু ম্যাশ করে দিয়ে দেব। এবারে বাদ বাকি মশলাগুলো আমি কিন্তু দিয়ে নেব।
এখানে দেখো আমি একটা পেঁয়াজ কিন্তু ছোট ছোট করে কুচি করে নিয়েছি, আর নিয়েছি কিন্তু দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, সেটাও কিন্তু দিয়ে দেবো। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেরকমই কিন্তু দিয়ে নেবে। এখানে কিন্তু আমি দেখো এক চামচ কিন্তু বেসন দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এখানে বেসনের বদলে চালের গুঁড়ো মানে যদি থাকে চালের গুঁড়োটাও কিন্তু দিয়ে নিতে পারো। এবারে একটুখানি কিন্তু আমি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু আমি ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু আমি আদা বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবারে কিন্তু আমি সবকিছু ভালো করে মিশিয়ে মেখে নেব। ভালো করে কিন্তু আমি একদম সবকিছু মিশিয়ে মেখে নেব। আমি কিন্তু দেখো খুব সুন্দর করে কিন্তু মেখে নিয়েছি। এবারে কিন্তু আমি অল্প একটু চিনি দিয়ে দেব। দেখো সামান্য একটু, এই চিনিটা দিলে কিন্তু খেতে বন্ধুরা খুব সুন্দর লাগবে, টেস্টটা কিন্তু আরো দ্বিগুণ হয়ে যাবে। তোমরা যদি মিষ্টিটা খেতে না পছন্দ করো না দিতেও পারো, কিন্তু দিলে বন্ধুরা খেতে অসাধারণ লাগবে। আমার কিন্তু মাখাটা একদম রেডি হয়ে গেছে। এবার কিন্তু কোপ্তাগুলো আমি গড়ে নেব, তার জন্য কিন্তু হাতে একটু তেল মেখে নেব আমি। দেখো এখান থেকে একটু একটু করে নেব। আমি কিন্তু এইভাবে মুঠো মুঠো করে নিয়েই কিন্তু কোপ্তাগুলো গড়ে নেব। দেখো আমি এইভাবে কিন্তু কোপ্তাগুলো গড়ে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো কোপ্তাগুলো গড়ে নেবে। এখানে একটা আমি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে কিন্তু দেখো নিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি সব কোপ্তাগুলো গড়ে নেব। এই মুঠোর মধ্যে করে নিলে কিন্তু একদম সব কোপ্তাগুলো কিন্তু ঠিকঠাক হবে, সব এক সাইজেরই কিন্তু হয়ে যাবে। দেখো কোপ্তাগুলো কিন্তু গড়তে খুব বেশি সময় লাগছে না। আমি কিন্তু সব কোপ্তাগুলো একইভাবে গড়ে নিয়েছি। এবারে কিন্তু একটা পাত্রে আমি কিন্তু নিয়ে নিচ্ছি।
দেখো কতটা অসাধারণ লাগছে না বন্ধুরা। এখানে কিন্তু আমার অনেকগুলো কোপ্তা তৈরি হয়ে গেছে এক বাটি সোয়াবিনে। দেখো এখানে কিন্তু মোট আমার সাতটা কিন্তু কোপ্তা রেডি হয়ে গেছে। এবারে চলো এবার ভেজে নেব। দেখুন বন্ধুরা, এইখানে কিন্তু আমি গ্যাসটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে কিন্তু সর্ষের তেলও দিয়ে নিয়েছি। আর তেলটা হালকা হালকা গরম হয়ে এসেছে। এবারে কিন্তু আমি কোপ্তাগুলো এক এক করে দিয়ে দেব। আর তেলটা কিন্তু খুব বেশি গরমে কিন্তু কোপ্তাগুলো দেবে না, এরকম দেখো হালকা হালকা গরমে কিন্তু কোপ্তাগুলো দিতে হবে। আমি কিন্তু একেবারেই সব কোপ্তাগুলো ভেজে নেব। আর কিন্তু খুব বেশি গরম তেলে দিলে কিন্তু কোপ্তাগুলো বাইরে থেকে কিন্তু ভাজা হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। দেখো এরকম ভাবে দিয়ে এবার কিন্তু আমি একটু সামান্য গ্যাসের জোরটা বাড়িয়ে দেব, খুব বেশি কিন্তু গ্যাসের জোরটা বাড়াবো না। দেখো এরকমই কিন্তু বুচবুচি কাটছে। এরকম কিছুক্ষণ আমি কিন্তু রেখে দেব এক পিঠ হওয়ার জন্য।
কিছুক্ষণ কিন্তু
আমি রেখে দিয়েছিলাম এইভাবে। দেখো এবারে কিন্তু আস্তে আস্তে কিন্তু একটু উল্টে দেব। দেখো কত সুন্দর কিন্তু কালারটা ধরে গেছে। একভাবে কিন্তু যখন মাছ আর মাংস খেতে ভালো লাগে না, এইভাবে কিন্তু সোয়াবিন দিয়ে কিন্তু রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে বন্ধুরা। কিন্তু উল্টানোর সময় একটু হালকা হাতে উল্টাতে হবে, নাইলে কিন্তু কোপ্তাগুলো হয়তো ভেঙে যেতে পারে। কোপ্তাগুলো কিন্তু আমি দেখো উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি।
এইভাবে কিন্তু আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
আর বন্ধুরা দেখতে কতটা অসাধারণ হয়েছে সেটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো কতটা সুন্দর লাগছে ভাজার পরে কোপ্তাগুলো। এখানে কিন্তু আমি আর কোপ্তাগুলো ভাজবো না, এবারে কিন্তু তুলে নেব। আমার কিন্তু সব কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে।
কোপ্তাগুলো তো আমি তুলে নিয়েছি।
ওই তেলেতেই কিন্তু আমি আলুগুলো ভেজে নেব। উল্টে পাল্টে কিন্তু আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম নুন আর হলুদ দেব না। আমি দেখো আলুগুলোও কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব।
আর এখানে কিন্তু আমার এতটা তেল কিন্তু লাগবে না, একটু তেল কিন্তু আমি কমিয়ে নেব। দেখো কিছুটা তেল কিন্তু এখান থেকে কমিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো ফোড়নে কিন্তু একটা এলাচ আর একটু দালচিনি আর দুটো কিন্তু লবঙ্গ।
এবারে দিয়ে দেব আমি কিন্তু সামান্য একটু চিনি।
ফোড়নে কিন্তু আমি চিনিটা দিচ্ছি কিন্তু কালারটা হওয়ার জন্য।
দিয়ে দিয়েছি।
চিনিটা দিলে কিন্তু বন্ধুরা খুব সুন্দর একটা তরকারির মধ্যে কালার আসবে, তার জন্যই কিন্তু দিয়া। এবারে দিয়ে দেবো এক চামচ আদা আর রসুন বাটা। একটু কিন্তু আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
এটা কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো কিন্তু
এক চামচ আমি পেঁয়াজ বাটা, দেখো ভর্তি ভর্তি কিন্তু এক চামচ আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাও কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব যতক্ষণে না কাঁচা গন্ধটা চলে যায়। দেখো আমি কিন্তু কষিয়ে নিয়েছি ভালো করে। এবারে কিন্তু দিয়ে দেব ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এবারে কিন্তু সব দিয়ে দেবো ঝালের জন্য। দেখো তিনটে কাঁচা পাকা লঙ্কা। মশলাটা কিন্তু আমি একটু কষিয়ে নিয়েছি। এবার সব শেষে কিন্তু আমি স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে কিন্তু গুঁড়ো লঙ্কাটাও দিয়ে নিতে পারো। এবার এখানে আমি একটু সামান্য জল দিয়ে দেব, মশলাটা কষিয়ে নেব আর একটু ভালো করে, যাতে মশলাটা না পুড়ে যায়, তার জন্য কিন্তু আমি একটু জল দিয়ে দিলাম। যতক্ষণে মশলার গাছ থেকে কিন্তু তেলটা ছেড়ে না দেবে ততক্ষণই কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব।
দেখো আমি কিন্তু
ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি আর মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিচ্ছে। এখানে কিন্তু আর কষানোর দরকার নেই। এবারে কিন্তু আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেব। এখানে আমি আলু দিচ্ছি, তোমরা যদি আলুটা না পছন্দ করো কিন্তু আলুটা না দিয়েও কিন্তু এই রেসিপিটা বানানো যায়। কিন্তু আলুটা দিলে কিন্তু বন্ধুরা আমরা একটু আলু খেতে ভালোবাসি, ওই জন্য কিন্তু আমরা একটু আলু দিয়েছি। তোমরা চাইলে কিন্তু শুধু গ্রেভি করতে পারো, আলুটা বাদ দিয়েও কিন্তু করতে পারো। এবারে ভালো করে কিন্তু আমি একটু কষিয়ে নেব। আমি কিন্তু খুব সুন্দর করে দেখো কষিয়ে নিয়েছি, আর কিন্তু কষাবো না। এবারে কিন্তু আমি জল দিয়ে দেব।
এখানে কিন্তু যেরকম ঝোল রাখবে তাছাড়াও কিন্তু একটু জলটা বেশি দেবে, আলুটা সিদ্ধ হতে একটু জল লাগবে। আর কিন্তু যখন কোপ্তাগুলো দেওয়া হবে কোপ্তাতেও কিন্তু একটু ঝোল টেনে নেবে। এবারে কিন্তু আমি ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। ঝোলটা কিন্তু খুব ভালো মতো ফুটে গেছে, আর কিন্তু ফোটানোর দরকার নেই। আলুটাও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখো আলুটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু ভেজে রাখা কোপ্তাটা আমি দিয়ে দেব। আর এই কোপ্তাটা কিন্তু তোমরা সস দিয়েও কিন্তু খেতে পারো, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবার আমি খুব বেশি কিন্তু ফোটাবো না, একটুখানি আমি কিন্তু মিনিট খানেক মতো কিন্তু ফুটিয়ে নেব। খুব ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি এক মিনিট মতো। এবারে কিন্তু আমি একটুখানি মিষ্টি দিয়ে দেবো, মানে চিনি দিয়ে দেবো। তোমরা যদি মিষ্টি খেতে পছন্দ করো তবেই দিও, নাহলে কিন্তু দেওয়ার দরকার নেই। আর আমি একটু কিন্তু এক চামচ মতো ঘি দিয়ে দেবো। এবারে একটু নেড়ে নেব। এখানে আমি গরম মশলা দিলাম না, ঘি দিয়েছি বলে। তোমরা চাইলে কিন্তু গরম মশলাটাও দিতে পারো ঘিটা বাদ দিয়ে, বা গরম মশলা ঘি দুটোই দিতে পারো। দেখো কত সুন্দর কিন্তু লাগছে। আমি কিন্তু আর ঝোল কমাবো না, নিচে রাখার পরে কিন্তু অনেকটাই আবার ঝোল কিন্তু বসে যাবে। এবারে আমি একটা পাত্রে নাবিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা পাত্রে সয়াবিনের কোপ্তা কারিটা কিন্তু নাবিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আমাদের তো মাছ মাংস খেয়ে খেয়ে যখন আর কিন্তু মাছ মাংস খেতে ইচ্ছা করে না, তখনই কিন্তু এইভাবে সোয়াবিন দিয়ে কোপ্তা কারিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। একবার বানিয়ে খেলে তখন কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে, এতটাই কিন্তু ভালো লাগে। আর গরম ভাতের সঙ্গে যদি এরকম কোপ্তা কারি থাকে, এক থালা ভাত কিন্তু নিমেষেই খাওয়া হয়ে যাবে। আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে অনুরোধ রইল। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে।